x corolla নেবেন নাকি premio নেবেন?
আর এই প্রিমিওটা হচ্ছে 2012 মডেলের পাল কালারের তেলের গাড়ি, তার ঠিক পাশেই কিন্তু পেয়ে যাচ্ছেন আবার রেড ওয়াইন কালারের গাড়ি 7-এর মডেলের। এছাড়াও আছে নিউ শেপের x corolla থেকে শুরু করে আবার দেখাচ্ছি g corolla ওল্ড শেপের। আর ভিতরের দিকে যদি বলি গাড়ির অভাব নাই, x corolla g corolla থেকে শুরু করে অসংখ্য গাড়ি আছে। এই গাড়িগুলোর ডিটেলস আজকের এই ভিডিওতে বলবো, চলুন দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
এম কার সেন্টারের ঠিকানা কোথায়?
আমাদের এম কার সেন্টার ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী 2 নাম্বার গেটের ঠিক অপোজিটে এম কার সেন্টার ভাইয়া।
আর যদি ফোন নম্বরে কল দেয়, হোয়াটসঅ্যাপ ইমো সবই তো আছে, আবার চাইলে যদি স্ক্রিনশট পাঠায় ডিটেলস পেয়ে যাবো।
অবশ্যই ভাইয়া, অবশ্যই ভাইয়া।
দুইটা গাড়ি আছে, একদিকে আছে premio 12 মডেল, আর একদিকে আছে নিউ শেপের x corolla. কোনটা দিয়ে শুরু করবো?
x corolla ভাই, x corolla থেকে শুরু করে এটা 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, গাড়ি কিন্তু 25 সিরিয়ালের গাড়ি। এক্সটেরিয়র কিন্তু হোয়াইট পেয়ে যাবেন, ইন্টেরিয়র কিন্তু বিস্কিট পেয়ে যাবেন।
25 সিরিয়ালের পাশাপাশি দেখেন স্টিল বাম্পার লাগানো আছে, লাইটগুলো ওকে আছে, চাকা রিম কন্ডিশন থেকে শুরু করে গ্লাস মাশাআল্লাহ যথেষ্ট ভালো।
হ্যাঁ ভাই, ইন্টেরিয়রটা খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খুবই টানা বডি ভাই। এক কথায় ভাই আসলে দেখলে পছন্দ হবে।
মানে ফিজিক্যাল এসে দেখাটাই জরুরি। আপনি যদি চোখের সামনে এসে দেখেন, নিজে চালান অথবা একজন এক্সপার্ট নিয়ে আসেন, এই গাড়ি রেখে দেওয়ার চান্স খুবই কম।
এই গাড়িটা আস্কিং প্রাইস আমি চাচ্ছি মাত্র 13,20,000 টাকা ভাইয়া। এটা premio এফ এডিশন, এটা আপনার 2012 মডেল, 2017 রেজিস্ট্রেশন এবং 100% তেলের গাড়ি ভাইয়া।
এটা দেখেন আপনারা গ্লাসগুলো কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন, চাকাও ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
ওভারঅল গাড়িটা দেখতেও ভালো,
এবং এটার ভিতরে ইন্টেরিয়র কিন্তু বিস্কিট পেয়ে যাবেন।
ইন্টেরিয়র বিস্কিট আছে মাশাআল্লাহ। আমি তো দেখাই দরজা খুলে, এই যে দেখেন উডেন আছে, বেজ ইন্টেরিয়র, সব পাশে এসি, সিলিংটাও যথেষ্ট ভালো,
হ্যাঁ, এটার ভিতরে ক্রুজ কন্ট্রোল, মিডিয়া কন্ট্রোল পেয়ে যাবেন। এবং এটা বললাম যে ভাইয়া 100% তেলের গাড়ি, গাড়ির সামনে পেছনে লাইট গ্লাস ভাইয়া সবগুলা লাইট কিন্তু অরিজিনাল পেয়ে যাবেন।
অরিজিনাল টয়োটা জাপানে অরিজিনাল লাইট আছে,
হ্যাঁ, এবং এটা কিন্তু 100% তেলের গাড়ি, কোনোদিন এলপিজি সিএনজি কিছু করা হয় না। দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জাপানি সিটগুলো একদম অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আসলে চাকা রিমগুলোর কথাও যদি বলি অসাধারণ হবে ইনশাআল্লাহ। এবং লুকিং গ্লাস গুলো দেখতে পারেন আপনারা, ইন্ডিকেটর লাইট থেকে শুরু করে সবই কিন্তু ইনটেক পাচ্ছেন।
হ্যাঁ,
আর গ্লাস গুলো নিয়ে নতুন কিছু বলার নাই
এবং ভাই এটা কিন্তু একটা রাজকীয় গাড়ি, দেখতে পাচ্ছেন যে গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে, গাড়িতে কোনো খোলা কাটা মায়ের কিছু পাবেন না।
ইনশাআল্লাহ।
এবং দেখতে পাচ্ছেন গাড়ির সবগুলো লাইট কিন্তু 100% অরিজিনাল পেয়ে যাবেন।
আচ্ছা, সামনে পিছনে সবগুলোই
দেখেন এই যে এখনো কোয়েটোর ব্র্যান্ডিং করা রয়েছে, দেখতে পাচ্ছেন সবগুলো লাইটে এখন কোয়েটোর ব্র্যান্ডিং করা রয়েছে। এই যে দেখেন কোয়েটোর ব্র্যান্ডিং করা রয়েছে এবং গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে, গাড়িতে কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট কিছুই নেই। আস্কিং প্রাইস আমি যাচ্ছি মাত্র 25,90,000 টাকা। হ্যাঁ
25,90,000 টাকা। x corolla premium বাইরে এখানে দেখেন যদি আরো premio আছে, রেড ওয়াইন কালারের একটা আছে, এটা কিন্তু আরো অল্প বাজেটের মধ্যে পাওয়া যাবে, চাইলে কল দিতে পারেন।
হ্যাঁ,
আছে আপনাদের জন্য g corolla ওল্ড শেপের গাড়ি, এটাও কিন্তু পেয়ে যাবেন। এদিকে যদি দেখায় নিসান এক্সেল আছে আপনাদের জন্য দুইটা, একটা হচ্ছে নিউ শেপের গাড়ি হাইব্রিড এডিশন, আর একটা হচ্ছে অরিজিনাল তেলে চালিত ব্ল্যাক কালারের ওল্ড শেপের গাড়ি। 100 বাগান উইং রোড, মানে এম কার সেন্টারে গাড়ির অভাব নাই। আরো একটা গাড়ি আছে, ওইটা কি গাড়ি?
আমাদের কাছে নিসান এক্সেল রয়েছে সানরুফ করা, ওটা হলো 13 মডেল, 15-তে রেজিস্ট্রেশন এবং বাইরে কিন্তু একটা 110 রয়েছে সানরুফ করা।
আচ্ছা, সো গাড়ির অভাব নেই আসলে, আপনারা যদি আসেন সরাসরি এসে সবগুলো গাড়ি দেখতে পারবেন। জাস্ট আপনারা ভিজিট করবেন এম কার সেন্টারে।
তাই আর দেরি না করে আপনাদের অবশ্যই ভিজিট করতে হবে এম কার সেন্টার। ঠিকানাটা
আমাদের লোকেশনটা হলো ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী 2 নম্বর গেটের ঠিক অপোজিটে এএম কার সেন্টার।
আর সরাসরি কল দিতে পারে, ম্যাপ দেখেও লোকেশন দেখে চলে আসতে পারে।
অবশ্যই।